হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এদিকে তো জানেন সবাই বন্যা উঠছে, ইতিমধ্যে বন্যার পানি কমে গেছে। তো আমরা এখন শুনতে পারলাম একটা লাশ এখানে নদীর ধারে আটকা পড়ে রয়েছে।
আটকা পড়ে গেছে।
আমরা আসছিলাম কার লাশ এটা দেখার জন্য। এখানে আমরা দুই তিনজন ছিলাম। এটা হজলু, তো এটা
আমরা এইমাত্র এইমাত্র শনাক্ত করতে পারলাম যে এটি আমাদের পশ্চিম কাশীপুর খোনার বাড়ি আনু আনু বলে পরিচিত আনুর লাশ।
মহিলা, মহিলা বৃদ্ধ আমরা লাশটা দেখাই আপনাদেরকে।
মহিলা, এটা বৃদ্ধ মহিলা আনু।
লাশটা হচ্ছে যে কি, এই যে আপনার কড়াইয়ের ভিতরে কলা গাছ ছিল, ঠিকানাটা লেখা ছিল। এই যে লাশটা এখানে আছে। যদি আমাদের কাশীপুর গ্রাম, ফেনী ছাগলনাইয়া কাশীপুর পানোয়াঘাটের সাথে আমাদের কাশীপুরবাসীদের সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, যেহেতু এটা আমাদের গ্রামের লাশ, আমরাই যেহেতু শনাক্ত হয়েছে আমরা সবাই তাদের মাটি দেওয়ার ব্যবস্থা করব। যেহেতু এখন পানি নাই, যেভাবে হোক সবাই যোগাযোগ করবেন, সবাই আসবেন বড় কবরস্থানের সামনে বাজারে, বড় পানোয়াঘাট বাজারে বড় কবরস্থানের সামনেই, বড় কবরস্থানের সামনে লাশটা পড়ে রয়েছে। আমি সবার কাছে হেল্প চাইতেছি, সবাই আসি যাতে লাশটাকে হেল্প করে, আমরা যাতে লাশটাকে দাফন করতে পারি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ব্যবস্থা।